Hey guys, welcome back to my channel Aniruddha Ghosh blog. তো তিন চার দিন হয়ে গেল কোনো ভিডিও আসেনি, কোনো শর্টস আসেনি। কী হচ্ছে, কী করছি আমি? তো দুদিন আমি ব্লগ বানাতে পারিনি, তো অনেক বড় ভিডিওটা আসছে, বড় এই ভিডিওটা আমি শ্যুট করতে পারবো। তো এর জন্য আমি বড় কোনো ব্লগ বানাইনি। তো আজকে তোমার একটা জায়গায় নিয়ে যাবো, কোথায় চলো রেডি হয়ে একেবারে বেরিয়ে যাচ্ছি। তো ভাই আমি রেডি, তো চলো এবার বেরোনো যাক। জায়গাটা তোমাদের নিয়ে যাই, জায়গাটার নাম আমিও জানি না, চলো নিয়ে যাই, গিয়ে কথা বলি। তো ভাই এখনো সোসাইটির মধ্যেই আছি, এবার সোসাইটি থেকে বেরোচ্ছি। রাস্তাটা দেখো, থেকে হেঁটে আসছি, হচ্ছে ওই যে সোসাইটির মেন গেট। হ্যাঁ,
তো ভাই আমি থাকি হচ্ছে এখানে পার্সো সিটি বলে একটা সোসাইটি আছে, সেখানে খুবই সুন্দর ও খুবই গোছানো একটি সোসাইটি। এটুকু ছোট্ট একটা সুন্দর শহরের মধ্যে সুন্দর একটা গোছানো জায়গা। কোনোদিন হ্যাঁ সময় পেলে তোমাদেরও আমি পার্সো সিটি ঘুরিয়ে দেখাবো কতটা সুন্দর। অনেকগুলো পার্ক আছে, গার্ডেন আছে, খুবই সুন্দর।
আমি আগে থেকে কোনো নোটিস করিনি, কোনো প্ল্যানই ছিল না, শুয়ে আসছিলাম, ঘুম আসছিল না, তাই বেরিয়ে পড়লাম। হলে তাহলে গাড়ি নিয়ে যাওয়া যেত, কিন্তু কি আছে, এক কিলোমিটার টুকটুক করে হেঁটে চলে যাবো। তো জায়গা নিয়েছি, খুব সুন্দর জায়গা, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। সোসাইটির গেট, এবার বেরোই, বেরিয়ে পড়েছি, এবার রাস্তায় আছি। এবার তোমার একটা জিনিস দেখাই, এই যে রাস্তাটা যাচ্ছে এইটা উত্তর।
ওকে ওকে গাইস, তো এখানে সমস্যা আছে, আমি ইয়ারফোন কানে লাগিয়ে ব্লক করছিলাম, যার জন্য কিছু শোনা যাচ্ছে না। তো এখানে হচ্ছে যেই রাস্তাটা ওই যে ব্রিজের উপর দিয়ে এইদিকে যাচ্ছে, এটা হচ্ছে আহমেদাবাদ যাচ্ছে। আর বাঁদিকে যে রাস্তাটা এটা যাচ্ছে হচ্ছে গান্ধীধাম ও ভুজ। আর এই যে আমাদের সোসাইটি এখান থেকে যেতে তো লোকেশন।
এবার তোমাদের মধ্যে অনেকেই ভাববা যে কি লাস্ট ব্লগ আসলো হচ্ছে চাকলা ধামের, সেখান থেকে এখন কোথায় কি দেখাচ্ছি আমরা। তো অ্যাকচুয়ালি যারা আমার শর্টসে ফলো করে না তাদের সবার মনে এই কোশ্চেনটা থাকবে। অ্যাকচুয়ালি আমার জব লেগেছে আর সবকিছু এত তাড়াতাড়ি প্রোগ্রেস হয়েছে যে আমি কাউকে জানানোর কিছু টাইম পাইনি। আমি এখন আছি হচ্ছে আহমেদাবাদ থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূর বাঁচাউ।
আমি এখন আছি হচ্ছে আহমেদাবাদ দিয়ে দুশো চল্লিশ কিলোমিটার দূর বাঁচাওতে। হ্যাঁ, এটা সেই বাঁচাও যেটা তারক মেহতা কা উল্টা চশমা একটা এপিসোডে দেখিয়েছিল। তোমরা যদি কেউ জেনে থাকো তো বুঝতে পারো, এটাই সেই বাঁচাওয়ের কথা বলা হয়েছিল, যেখানে jethalal এর বাবার যে jethalal এর যে গ্রাম, হুম, এটাই হচ্ছে সেই বাঁচাও, সেখানে আছি আমি। larsenandtoubro L N টিতে অ্যাসিস্ট্যান্ট engineer এ আমি এখানে জব পেয়েছি। তো দু মাস হলো আমি এখানে এসেছি। আর এত তাড়াতাড়ি প্রসেস হয়েছে যে কাউকে জানানোর আমি টাইম পাইনি গাইস।
এ দেখো ভাই, রাস্তাঘাট খুব সুন্দর ভাই, ছোটখাটো একটা জায়গা কিন্তু সাজানো গোছানো জায়গা প্রচুর। আমার first posting, but first posting এমন জায়গায় পড়েছে ভাবার চিন্তা ভাবনার বাইরে। এখানে এত গরম ভাই। তখন ইয়ে দিয়ে শ্যুট করছিলাম, হেডফোন লাগিয়ে, কিচ্ছু সাউন্ড আসছিলই না। এমন কি হয়েছে ভাই জানি না, আমার ভয়েস ওভার করতে হবে নাকি, দেখা যাক। তো এখানে একটু চোখ কান খোলা রেখে চলতে হবে, কারণ একবার গাড়ি দেখো। তো এই হচ্ছে ব্যাপার, তো একটু দেখে শুনে চলতে হবে এখানে। বোর্ড দেখো, আরো সামনে গিয়ে দেখাচ্ছি। শ্যামাকালী আঠেরো, বা বুর্জ হচ্ছে আশি, বাঁচাও এক কিলোমিটার, মানে এটা বাঁচাও। ডান দিকে এটা আহমেদাবাদ চলে যাচ্ছে, আর এইদিকে বাঁদিকে যাচ্ছে হচ্ছে ভুজ, আর হচ্ছে তোমার ভুজ গান্ধীধাম বাঁদিকে, আর ডান দিকে গেলে হচ্ছে আহমেদাবাদ। তো আমরা রাস্তার ওই পারটায় যাবো, ওই পারটায় গিয়ে ওখান থেকে আমরা যাবো আমাদের ডেস্টিনেশনে। আর বা সাইডে এইটা যেটা দেখছো এটা হচ্ছে বাস স্ট্যান্ড।
এই হচ্ছে বাঁচাও বাস স্ট্যান্ড, এখান থেকে আহমেদাবাদ, ভুজ, রাজকোট সব জায়গার বাস তোমরা পেয়ে যাবে।
এতদিন ধরে ব্লগিং করছি, বাট সেই ব্যাপারটা থেকেই যাচ্ছে। অনেকদিন ধরে ক্যামেরা দেখি তো আমি এতবার এই নিয়ে দুবার হচ্ছে এই জায়গায় নিয়ে, কিন্তু সে রাস্তাটাই আমি বারবার ভুলে যাই, সালা কোথা থেকে কোথায় যেতে হয়, মানে গলিগুলো পুরো সিমিলার সিমিলার দেখতে হয়। তো আমি দেখছি, দাঁড়াও, এই বেশি ঘুরতে আমি রাস্তাটা আমি পেয়ে গেছি, রাস্তা আমি উঠে গেছি। একবার উপরে উঠে গিয়ে তোমাদের সাথে ভালোভাবে কথা বলাচ্ছি আর দেখাচ্ছি। চড়াই ভাই, দেখতে পাচ্ছ? দেখো ভাই পুরো খাড়া চড়াই। কি হচ্ছে জায়গাটা, এবার তোমরাই বলো জায়গাটা কীরকম। ভাই জায়গাটা এবার তোমরা বলো। হ্যাঁ নেই সাথ পয়সা ওয়াসুল। ওই দেখো দূরে যে লাইন দিয়ে ঘরগুলো দেখছো, বিল্ডিংগুলো, ওইটা হচ্ছে আমাদের সোসাইটি, ঠিক আছে, মানে যেখান থেকে আমি এখন আসলাম। আর এইদিকে হচ্ছে শালা পুরো হচ্ছে রেগিস্তান আর রেগিস্তান। ওই দিকে ওইগুলো উইন্ড মিল দেখা যাচ্ছে না এখান থেকে, জুম ক্যামেরা নিতে পারছে না, এটা এর থেকে উঁচু। চেষ্টা করবো ওখানে যাওয়ার টাইম হলে।
তো ওদিকটা দিয়ে বেরিয়ে গেলাম, আমার সামনে ওটা যাবো, ওটা আরও আমি অফিস থেকে সময় দেখতে পাই, সামনে ওটা আরও উঠে, ওটা যাই, এটা দাঁড়া। তো এবার এখান থেকে বেরিয়ে বেরিয়ে নিচে যাই, ফালুদা ফালুদা কিছু খাই, খাওয়া দাওয়া করি, তারপর
তো ব্যাস এবার এখান থেকে ঘোরা টোরা কমপ্লিট। তো এখান থেকে নিচে নেমে আমি গেলাম বাদাম শেক খেতে। প্রায় দিনই এখানে আগে প্রত্যেক সানডে আমি গিয়ে বাদাম শেক খেতাম, বাট রিসেন্টলি কাজের চাপের জন্য হচ্ছে না। তো এখানে বাদাম শেক খেয়ে
বাদাম শেখ খেয়ে আমি একটু, ম্যাডাম ফোন করেছে তাই ফোনে কথা বলতে বলতে আসছিলাম। তো দেখলে তোমরা জায়গাটা কেমন লাগলো না কি। আর আজকে ব্লগটা একটু ছোট্টখানি ছিল, যেটুকু পেলাম সেটুকু। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন রুমে যেতে হবে, আর রুমে একটু ফ্রেশ ট্রেশ হবো। তো আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।